আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি বোরকার পাইকারি বাজারে। এটা হচ্ছে চাঁদনি চক এসি মার্কেটের তৃতীয় তলায়। আপনারা এখানে আসলে কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে বোরকা পেয়ে যাবেন। আজকে আমি দেখাবো হচ্ছে সাতশো টাকা থেকে শুরু কিছু বোরকার কালেকশন। অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন, আর আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন এই দোকানটায়। এটা হচ্ছে আপুরা রাইসা কর্পোরেশন, দোকান নাম্বার হচ্ছে সাতষট্টি B by seven, Chandni Chowk central A C market, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। আর আপনারা যে নাম্বারে ফোন দিয়ে স্ক্রিনশট দিয়ে এই জিনিসগুলো কিনবেন, নাম্বারটা হচ্ছে zero one eight two three six four five eight zero five. আমি ডিসক্রিপশন বক্সে এই দোকানের অ্যাড্রেস দিয়ে দিব এবং ভিডিও শেষে দেখা দেবো।
এটা অনলাইন আছে, হ্যাঁ, আমাদের ইমো আছে, ওয়াইফাই আছে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু ইমো সব পেয়ে যাবেন। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা বোরকা। হাতাটা দেখি ভাইয়া।
একটা টু পার্ট, হ্যাঁ, ব্ল্যাক রেড।
আচ্ছা, হাতাটা হবে টু পার্টের উপর, তো এটা হবে জর্জেট ফ্যাব্রিকের উপর, আর এটা কিন্তু প্রচুর ঘের হবে। আপনারা কিন্তু গাউন হিসাবে ওই বোরকাটা বেছে নিতে পারেন। অনেক সুন্দর কালার কিন্তু আপনারা, এটা হচ্ছে বেবির যে পিঙ্ক কালারটা সেটা, হ্যাঁ কালারটা আর একটু ডার্ক হবে, ক্যামেরার মধ্যে একটু লাইট আসছে। তো এটা প্রাইস রাখা যাবে হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কিন্তু অনেক কালার আছে, দেখা দেন।
এই যে একটা কালার আছে,
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, মিষ্টি কালার।
নিচে না আমার আমরা লাগাইছি।
আচ্ছা, এগুলোর দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ডাবল হাতার উপর। দেখি হাতাটা ভাইয়া। হুম, অনেক সুন্দর বোরকাটা। তো এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে বোরকাগুলো ক্রয় করতে পারেন।
এই একটা আছে চোদ্দ মডেল, না?
আর ঢাকার ভিতরে যারা আছেন আপনারা, আপনারা কিন্তু ডাইরেক্ট চলে আসবেন এই দোকানটাতে। এখানে আসলে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। তো এটার দাম কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা,
এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা রাখেন।
এই একটা
আপনারা চাইলে কিন্তু দামি যে বোরকাগুলো ওগুলো নিতে পারেন এই দোকান থেকে। আমি জাস্ট রিজনেবল প্রাইসের মধ্যে অ্যাজ ইউজুয়াল ইউজ করার জন্য কিছু বোরকা দেখাচ্ছি। তো এটার দাম কত?
সাতশো পঞ্চাশ টাকা সেম প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা রাখেন।
না না, ওই বুঝে আর কি ও আপনি সব দেখা করবেন নি, আপনি এত মাল আইবো যখন কাস্টমার তখন এই তো বেশি।
আর দেখি ভাইয়া।
একটা আছে,
ওয়াও, আপনারা দেখেন এটা কিন্তু অনেক সুন্দর বোরকা। তো এগুলোর দাম কত?
এটা নশো টাকা।
নয়শো টাকা।
শেষ করেন।
এটা কিন্তু কালার আছে না,
জি জি, সবুজ কালার আছে, ব্লু আছে, দুটা কালার।
সবুজ, ব্লু, কালো এগুলো আছে।
একটা আছে কোটি। ভাই কোটি এটা কয় মডেল? এই যে
এটা হচ্ছে আপনারা প্রিন্টের উপর কোটি মডেলের একটা বোরকা। তো এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের উপর হবে, আপনাদের শরীর কিন্তু দেখা যাবে না, জর্জেটটা মোটা ফ্যাব্রিকের উপর। তো এটার দাম কত?
নশো টাকা।
নশো।
নয়শো টাকা। আচ্ছা, আর কি আছে এই রিজনেবল প্রাইসের মধ্যে দেখান।
দেখেন এই একটা ডিজাইন আছে,
এগুলো কত করে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার ভিতরে হবে আপনার প্রিন্ট আর উপর হবে ব্ল্যাক।
প্রিন্ট
তো এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আর কি আছে?
আরও আছে, দাম দেখাচ্ছি।
আচ্ছা, ওইখানে কিন্তু অনেক অনেক জিনিস পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা।
এটা ভাই
এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু পুরোটা স্টোনের উপর ওয়ার্ক করা। তো এটার দাম কত ভাইয়া?
এটা কয় মডেল বাবু ভাই?
এটা কেউ গিফট করে দিস, তোর কাছে ডাক।
এটা কয় মডেল?
নয়শো নয়শো।
নশো টাকা।
আচ্ছা, এটার দাম হচ্ছে নয়শো টাকা। নয়শো টাকা হলে কিন্তু এই বোরকাটা নিয়ে যেতে পারেন রাইসা কর্পোরেশন থেকে। এটা কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, অনেক কালার, এই যে গোল্ডেন কালার।
এটার মধ্যে গোল্ডেন আছে, পার্পল কালার আছে,
ফ্যাব্রিকটা কি হবে ভাইয়া?
কোনটা?
সীমার ফেব্রিক,
সীমা ফেব্রিক্স।
কি
সীমা।
সীমার সীমার
সীমার, সীমার উপর। আচ্ছা, আর আছে? এর দাম বলছি না, নয়শো টাকা।
হ্যাঁ, নয়শো টাকা, নয়শো টাকা বলছি।
আচ্ছা, আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন রাইসা কর্পোরেশনে।
আমরা।
ভাই।
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর। তো এটার দাম হচ্ছে নয়শো টাকা। এটা আপনারা কিন্তু গাউন হিসাবে পরতে পারেন। এটা কিন্তু আপনার বোরকাটা নিচে হবে একটা পার্ট আর উপরে হবে আপনার ফাড়া টাইপের। আচ্ছা, রাখেন। নাম দাম হচ্ছে নয়শো টাকা। এটা কালার অ্যাভেলেবেল আছে?
জি জি জি, কালার আছে, পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালারটা আছে।
আচ্ছা, এটা কিন্তু গাউন হিসাবে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে, উপরে হিজাব পরলে আরো সুন্দর লাগবে। তো নাম হচ্ছে নয়শো টাকা।
জি,
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর। তো এটার দাম কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু প্রচুর ঘের হবে।
অনেকে গেট।
আচ্ছা, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে বোরখা খুঁজছেন তারা কিন্তু এই দোকানে আসলে রিজনেবল প্রাইসের মধ্যে আরো বোরখা পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার, আমরা দেখা দিচ্ছি, এটা হচ্ছে রাইসা কর্পোরেশন। এটা হচ্ছে আপনার দোকান নাম্বার হচ্ছে সাতষট্টি বাই বি না সাতষট্টি B by seven, Chandni Chowk central A C market, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বার হচ্ছে zero one eight two three six four five eight zero five.
আছে।
ধন্যবাদ।